আসসালামু আলাইকুম বন্ধুরা, পারফিউম শব্দটি সকলেরই পরিচিত এবং নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে একটি। বিশ্বের পারফিউম ইন্ডাস্ট্রি প্রতি বছর বিলিয়ন সংখ্যক ইউনিট উৎপাদন করে এবং এর বাজার মূল্য 40 বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু কখনো ভেবেছেন সুগন্ধি তৈরির আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা যাব ফ্রান্সের দক্ষিণাঞ্চলের ছোট্ট শহর গ্রাসে, যেটিকে বলা হয় পৃথিবীর পারফিউম রাজধানী। এখানেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি এবং সবচেয়ে জনপ্রিয় পারফিউমগুলো। পারফিউম বানানো আসলে এক ধরনের শিল্প। নিখুঁত সুগন্ধি তৈরির জন্য সঠিক উপাদান বাছাই করা ঠিক যেন নিখুঁত ককটেল বানানোর মতো। মূল উপাদানগুলোর মধ্যে আছে বিভিন্ন ফুল, ফল এবং উদ্ভিদের এসেনশিয়াল অয়েল। এগুলোকে অ্যালকোহলের সাথে মিশিয়ে তৈরি হয় পারফিউম। শতাব্দীর পর শতাব্দী ধরে ল্যাভেন্ডার ফুল পারফিউমের প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ফ্রান্সের প্রোভেন্স এলাকায় বিশ্বের অর্ধেকের বেশি ল্যাভেন্ডার উৎপাদিত হয়। পাহাড় জুড়ে রঙিন বেগুনি ফুলের সমুদ্র যেন বাতাসে সুগন্ধি ছড়িয়ে দেয়। কিন্তু এর যত্ন নেয়া সহজ কাজ নয়। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন আগাছা পরিষ্কার করতে হয়, কারণ এগুলো মাটির পুষ্টি শুষে নেয়। সঠিক সময়ে ফসল কাটার জন্য কৃষকরা ফুলের রং ও তেলের পরিমাণ দেখে সিদ্ধান্ত নেন। ল্যাভেন্ডার কাটতে ব্যবহৃত হয় বিশেষ মেশিন, যা হেয়ার স্টাইলিস্টের মতো গাছগুলোকে সোজা করে 15 সেন্টিমিটার ডাঁটা কেটে নেয়। এই ডাঁটা সরাসরি পাঠানো হয় ডিস্টিলারিতে। সেখানে বিশাল স্টেইনলেস স্টিলের কন্টেইনারে প্রায় 5 টন ফুল একসাথে ভর্তি করা হয়। এরপর বয়লার থেকে আসা গরম বাষ্প এতে প্রবেশ করানো হয়। ধীরে ধীরে ফুলের ভেতরের তেল বের হয়ে আসে এবং পানির সাথে মিশে বাষ্প আকারে উপরে উঠে যায়। পরবর্তীতে এই বাষ্প ঠান্ডা করে তেল আলাদা করা হয়। অবাক করা ব্যাপার হল, 5 টন তাজা ফুল থেকে মাত্র 50 কেজি এসেনশিয়াল অয়েল পাওয়া যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই তেলকে ভালো মানের পারফিউম বানাতে কয়েক মাস ব্যারেলে রেখে পরিপক্ক করা হয়, ঠিক যেন উৎকৃষ্ট মদ পরিপক্ক হওয়ার মতো। এরপর এই তেল যোগ হয় আরও হাজারো এসেনশিয়াল অয়েলের সাথে, যেখানে অভিজ্ঞ পারফিউমাররা মিশ্রণ তৈরি করেন। একজন পারফিউমারের নাকই হল সবচেয়ে বড় হাতিয়ার। তারা শত শত গন্ধ আলাদা করতে পারে এবং ঠিক করে কোনটা ভালো আর কোনটা খারাপ। একটি পারফিউমে 50টিরও বেশি উপাদান থাকতে পারে। ঘন তেলের গন্ধ ছড়াতে পারে না, তাই এর সাথে মেশানো হয় অ্যালকোহল। অ্যালকোহল বাতাসে দ্রুত উড়ে গিয়ে সুগন্ধি ছড়িয়ে দেয়। এজন্যই পারফিউম ব্যবহার করার সময় হাতের কবজি বা গলায় স্প্রে করতে বলা হয়, কারণ শরীরের এসব জায়গায় রক্তনালী ত্বকের কাছাকাছি থাকে এবং তাপের কারণে গন্ধ সহজে ছড়িয়ে পড়ে। সব উপাদান মিশে যাওয়ার পর কনসেন্ট্রেটকে অ্যালকোহলে মিশিয়ে ঠান্ডা ও ফিল্টার করা হয়। প্রতিটি ধাপে ল্যাবরেটরিতে ঘনত্ব, বিশুদ্ধতা ও মান পরীক্ষা করা হয়, কারণ কাঁচামালের দাম অনেক বেশি, প্রতি কেজি $20,000 পর্যন্ত হতে পারে। এবার পালা বোতলের। সিলিকা স্যান্ড, চুনা পাথর ও সোডিয়াম কার্বনেট মিশিয়ে উচ্চ তাপে গলানো হয় কাঁচ তৈরির জন্য। এগুলো ছাঁচে ঢেলে কাঙ্ক্ষিত আকৃতি দেওয়া হয়, ঠান্ডা করে পালিশ করা হয়, তারপর ডিজাইন অনুযায়ী সাজানো হয়। অবশেষে এই বোতলেই ভরা হয় পারফিউম। নারীদের পারফিউমে সাধারণত 2/3 অ্যালকোহল থাকে, আর পুরুষদের পারফিউমে থাকে আরও বেশি, কখনো কখনো 95% পর্যন্ত।
বোতলে ভরে স্প্রে ঢাকনা লাগানোর পর প্রতিটি ব্যাচে আলাদা কোড দেওয়া হয় ট্রেসিংয়ের জন্য। এরপর লেবেল লাগিয়ে প্যাকেজিং শেষ হয়। বন্ধুরা, পারফিউম তৈরি শুধু কারখানার কাজ নয়, বরং এটি এক ধরনের শিল্প যেখানে বিজ্ঞান আর অভিজ্ঞতা মিলে সৃষ্টি করে মনোমুগ্ধকর গন্ধের জগৎ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন মজার মজার আরও ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।